পানীয় জলের সংকটে জেরবার hailakandi র লক্ষ্মীনগর দ্বিতীয় খণ্ড। Jal Jeevan Mission এর নামে ব্যাপক দুর্নীতির অভিযোগ। hailakandi জেলার আয়নাখাল চা বাগান অঞ্চলের লক্ষ্মীনগর দ্বিতীয় খণ্ডে পানীয় জলের সংকট ভয়াবহ হয়ে উঠেছে। Jal Jeevan Mission এর অধীনে জল সরবরাহের পরিবর্তে পাইপ বসিয়ে দায় সারল জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। জল সরবরাহের উদ্দেশ্যে তৈরি হলো পাম্প হাউস। প্রতি ঘরে জলের পাইপের সংযোগও সারা হলো। দুবছর আগে Jal Jeevan Mission এর অধীনে এই গ্রামে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ একটি পাম্প হাউস বানিয়েছিল। ঘরে ঘরে পাইপও বসায়, কিন্তু পাইপে জল নেই এক ফোঁটা।
জল নাই কি করবো, নদীর থেকে আনতে লাগে। দুই বছর থেকে দিছে, কিন্তু ফুলদানির মতো রাখছে দিয়া, কিন্তু জল তো আমরা পাই না। না, আমরা একদিনও জল পাই আর না।
একদিনও পাইছেন না।
তার মধ্যে কিছু ঘরে দেখা যায় এরকম পাইপ বয়াইছে, ট্যাপ বয়াইছে, এই কিছু ঘরে দেখা যায় ট্যাপও নাই।
আয়নাখাল চা বাগান অঞ্চলের লক্ষ্মীনগর দ্বিতীয় খণ্ড গ্রামে ভয়াবহ জল সংকট। নদী থেকে জল এনে ফিটকিরি দিয়ে খেতে হচ্ছে সেই জল। পানীয় জলের তীব্র সংকটে জেরবার গ্রামবাসী। জলের অভাব মেটাতে অনেক দূরের নদী থেকে বহু কষ্টে জল আনতে হয় গ্রামবাসীকে। সেই জলেই ফিটকিরি দিয়ে পানের উপযোগী করতে হয়।
ওই তো নদী থেকে আনি, ফিটকারি দেই, খাই।
সব এই গাঁয়ের সব কত কত জন মানুষ, না মানে কেমন মানুষ আছে এই গ্রামে?
ও সবই ওই রকম করে। দুই বছর হয়। দুইশো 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 মানুষ আছে, হয় দুইশো পরিবার।
সরকার সরকারের কাছে কি আবেদন জানাবে
আবেদন জানাই যে আমাদের জল লাগে।
বহু বছর ধরে গ্রামে পানীয় জলের সংকট। জলের পাইপ বসেছে, ট্যাপ দেওয়া হয়েছে, কিন্তু জল নেই। নদীর নোংরা জলই একমাত্র ভরসা।
এই জলের সমস্যা?
আমরা অনেক বছর হয়েছে আমরা জল পাই না। আমরা ট্যাপ দেওয়া হয়েছে, কানেকশন পাইলেও আমরা জল পাই না।
জলবায়ু স্বাধীনতার পর থেকে
জলের কষ্ট আমরা। স্বাধীনতার পর থেকে আমরা জল পাই না, আগ থেকে পাই না।
তখন জল কই থেকে আনা?
আমরা এখন নদী থেকে জল আনি, আনিয়ে আমরা ফিটকারি মারি আমরা খাই। এটা জল জল নোংরা পচা, ওটা জল মারি আমরা খাই, ফিটকারি দিয়ে খাই।
ফিটকারি দিয়ে খায়।
পানীয় জলের সমস্যা সমাধানে গ্রামবাসী সরকারের কাছে আবেদন জানিয়েছেন।
আমাদের গ্রামের এতটা যে দুর্ভাগ্য যে আমরা এতটা বছর হয়ে গেল কোনো জল পাইছি না। জল খাইতে গেলে পাড়ার মানুষে কলসি নিয়ে আরেক বাড়ির থেকে যায়, আরেক পাড়ার থেকে জল আনে। একদিন গেলে আরেকদিন আয় না, নদীর থেকে আনতে লাগে। নদীর মধ্যে জলের অবস্থা খুব খারাপ, নদীর জল শুকাই গেছে এখন, শুকানির পরে জলের অবস্থাও খুব খারাপ। তো আমরা নানান সমস্যার সম্মুখীন হইলাম। তো এই সমস্যাটা নিয়ে আমার আবেদন যে আমরা সরকারে যাতে আমাদের কথাটা শুনুক।
গ্রামবাসীদের আশা, শীঘ্রই সচল হয়ে উঠবে গ্রামের Jal Jeevan Mission এর অধীনে জল সরবরাহ ব্যবস্থা। Bureau report, N K T V Bangla.